আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্নধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা। আজকে আলোচনা করব ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয় কেন, অথবা কোন কোন কারণে এই ক্লাচ প্লেট দ্রুত ক্ষয় হয়ে যায়, এটার কারণ কি, এটা নিয়ে আজকে আলোচনা করব। চলুন শুরু করি। আচ্ছা, এক নাম্বার আসি, ক্লাচ প্লেটের অ্যাডজাস্টমেন্ট যদি ঠিক না থাকে তাহলে ক্লাচ প্লেটটা দ্রুত ক্ষয় হয়ে যায়। এরপরে যদি দুই নম্বরে আসি, গাড়ি আমরা চালাইতেছি, এই গাড়ি চালান্ত অবস্থায় ক্লাচ পেডেলের উপরে যদি পা রাখি, পা রাখলাম কিন্তু হালকা একটু চাপ দিয়ে ধরলাম, এতে কিন্তু ক্লাচ প্লেটটা আস্তে একটু ক্ষয় হয়ে যায়। এটা কোনো সময় যে সময় একেবারে রানিং থাকে গাড়িটা, তখন এই সময় পা রাখবেন ঠিকই, কিন্তু জানি কোনো ক্লাচের উপরে চাপ না লাগে, এটা দিকে খেয়াল রাখবেন। এই কারণে কিন্তু ক্লাচ প্লেট ক্ষয় হয়। আচ্ছা, এরপরে আসি, ক্লাচ আংশিক চেপে রাখলে বা হাফ ক্লাচ করালে তাহলে এই ক্লাচ প্লেটটা ক্ষয় হয় আস্তে আস্তে। এরপরে আসি, ক্লাচের ভিতরে তৈল জাতীয় কোনো পদার্থ ঢুকলে, ক্লাচের স্প্রিং দুর্বল হলে, স্প্রিং যদি দুর্বল হয় তখন কিন্তু এই ক্লাচ প্লেটটা ক্ষয় হয়। কারণ ওই যে স্প্রিংটা থাকার, যদি স্প্রিংটা লুজ হয় বা ক্ষয় হয়, স্প্রিংটা যদি ভালো না থাকে, যেইটা জিনিস দ্বারা কার্যকারী থাকে সেই জিনিসটাই কার্যকারী জিনিসটাই যদি ভালো না থাকে তাহলে সেই জিনিসটা ঠিকমতো কাজ না করলে এই ক্লাচ প্লেটটা ক্ষয় হতে পারে। তো এগুলা আপনারা সবাই খেয়াল রাখবেন। তা আমি একটু যদি আবার বলি, ক্লাচের অ্যাডজাস্টমেন্ট ঠিক না থাকলে, চলন্ত অবস্থায় ক্লাচ প্যাডেলের উপরে পা রাখলে, ক্লাচ আংশিক চেপে রাখলে বা হাফ ক্লাচ করলে, ক্লাচের ভিতরে তৈল জাতীয় কোনো পদার্থ ঢুকলে, ক্লাচের স্প্রিং দুর্বল হলে, তো এগুলো সবাই একটু খেয়াল রাখবেন। তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।